সকালে ঘুম থেকে উঠতে তে নিজেকে বিছানায় কাঁথা মুড়ো অবস্থায় দেখতে পেল। তাই আশেপাশে ভালো করে তাকালো, কিন্তু জাংকুকের নামগন্ধ নেই। চলে গেলেন উনি, আমাকে ঘুমন্ত অবস্থায় রেখে চলে গেলেন। একটু জাগালে কি হতো? হঠাৎ রাতের ঘটনাটি মনে পড়তে লজ্জার সাথে সাথে আবারও কাঁথা মুড়ো দিল। বালিশের নিচ থেকে মোবাইলটা হাতে নিতেই দেখতে পেল ঘড়ির কাঁটায় নয়টা বাজে। তাই তড়িঘড়ি করে বিছানা ছেড়ে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। তারপর দ্রুত রেডি হয়ে নিচে নামতেই দেখে রোজ ব্রেকফাস্ট করছে। রোজ থেকে দেখতে পেয়েই চিল্লিয়ে বলল, ওরে লেট লতিফা সিদ্দিকীর একমাত্র উত্তরসূরি লেট লতিফা সিদ্দিকী, কটা বাজে দেখেছেন? আজকে যে আমাদের কোচিং এর প্রথম দিন, কিভাবে পারলেন গুলিয়ে খেতে? আসেন তাড়াতাড়ি নাস্তা খেয়ে দৌড়ান। তে আর কি বলবে, সত্যি তো সে লেট করে ফেলেছে। এখন নয়টা তিরিশের উপর বাজে। আজকে তাদের কোচিং এর প্রথম দিন, ঠিক দশটায় উপস্থিত থাকার কথা। ধ্যাত, আজকে এমন হওয়ার কথা, সব দোষ জাংকুক ভাইয়ার, বেটা নির্লজ্জ। তে কথাটা মনে মনে বলে দ্রুত খাওয়ার চেষ্টা করতে লাগলো। তেদের গাড়ি যেন রকেটের গতিতে চলছে, তবুও শেষ রক্ষাটা হলো না। ঘড়ির কাঁটা দশটা দশ, তার মানে তারা দশ মিনিট লেট করে ফেলেছে। তে আর রোজ হন্তদন্ত হয়ে ছুটে গেল কোচিং সেন্টারের ভেতর। যেহেতু রোজ ভবিষ্যতে ডাক্তার হতে চায়, তাই সে দুই নাম্বার রুমে ঢুকলো, কারণ দুই নাম্বার রুমে মেডিকেলের প্রিপারেশনের ক্লাস চলছে। তিন নাম্বার রুমে তের কোচিং ক্লাস, যেখানে বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন চলছে। তে ক্লাসরুমের দরজা এসে সালাম দিয়ে নক করতেই সবার মনোযোগের কেন্দ্র তে হয়ে দাঁড়ালো। হোয়াইট বোর্ডের সামনে দাঁড়িয়ে থাকা পুরুষটির হাতে থাকা বইটি বন্ধ করে তের দিকে তাকিয়ে বলল, ওয়ালাইকুম সালাম, ভিতরে এসো। প্রথম দিনই এমন লেট করে আসা উচিত হয়নি। তে দ্রুত ভিতরে ঢুকলো, সিটে বসে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। দুই ঘন্টা ভালোই ক্লাস করলো। যিনি ক্লাস নিলেন উনি খুবই বিচক্ষণ এবং সুদর্শন পুরুষ, খুব ভালো মেন্টরও বলা যায়। প্রথম দিনই তে সহ ক্লাসের বাকিরা তার পড়ানোর স্টাইলে ফিদা হয়ে গেছেন। তে ক্লাস শেষ করে দুই নাম্বার রুমের পাশে দাঁড়িয়ে আছেন। প্রায় আধা ঘন্টা পর রোজের ক্লাস শেষ হতেই দুইজন মিলে বাড়ির দিকে রওনা দিল। ঠিক দুপুর দুইটায় তেরা বাড়ি ফিরল। সদর দরজায় পা দিতেই তে চমকে উঠল। তে দেখতে পেল তার নানু, মামা, মামি, মামাতো ভাই শহর বউ আইরিন সহ তার মাও সোফায় বসে আছেন। তে ভাবলো তার মা এই বাড়িতে এই সময় কি করছেন, কিছু কি হয়েছে? প্রত্যেকের মুখে গম্ভীরতার ছোঁয়া। তের খুবই চিন্তা লাগছে। তে আর রোজ ভেতরে ঢুকতেই আইরিন কর্কশ গলায় বলে উঠল, এই যে আপনার আদরের পুতুল এসে পড়েছে, তাকেই না হয় জিজ্ঞেস করুন রাত বিরেতে কোন পুরুষ মানুষ ঘরে ঢোকায়, আবার তার জামা কাপড় বারান্দা শুকাতে মেলে দেয় যেন কেউ না বুঝতে পারে। আহ নাতবু, তুমি থামো, এটার মধ্যে তুমি আর নাক গলাইও না, আমরা বড়রা আছি। আইরিন একটু মুখটা বাঁকা করলো। সোফায় বসে থাকা মানুষগুলো তের দিকে নীরব দৃষ্টিতে তাকিয়ে আছে। তে আয়ুর দিকে তাকালো, আয়ুর চোখ মুখ গভীর অন্ধকার হয়ে আছে। তে ভাবলো তার মা কি রেগে আছেন? নিশ্চয়ই রেগে আছেন, কিন্তু সে তো কোনো দোষ করেনি। তখন আয়ু রেগে বললেন, তে তে ঢুক গিলল, কাঁপা কাঁপা গলায় বলল, জি মা। তোর জন্য এই দিন দুপুরে আমি এই বাড়িতে ছুটে এসেছি। রাতে তোর রুমে কেউ ছিল? এই কাপড়গুলো তোর বারান্দায় কি করছে, কিভাবে এলো?
তে ভাবলো তার মাকে কি করে বলবে এগুলো জাংকুকের জামা কাপড়, তারা কি ভাববেন যদি জাংকুকের কথা বলে, তাতেও সবাই অন্যরকম অদ্ভুত দৃষ্টিতে তাকাবে তার দিকে, আবার না বললেও তারা অন্য কিছু মাইন্ডে নেবে। ইস, জাংকুক ভাইয়া কি বিপদে ফেলে গেল, ধ্যাত ভাল লাগে না কিছু আর। তে ভীত সুরে বলল, মা তুমি রেগে আছো তাই না? তুমি একটু শান্ত হও, আমি বলছি রাতে আমার রুমে ছিল। এই বলার আগেই আইরিন বলে উঠল, সি সি কেমন মেয়ে, স্বীকারও করছে, সুরে মায়ের বড় গলা, একে তো সারা রাত রুমে ছেলে নিয়ে কুকর্ম করেছে, তার উপর আবার মা রেগে আছে কিনা জিজ্ঞেস করছে। এই মেয়ে এমন ভাব করছে যেন কিছুই হয়নি। সি এমন মেয়ে কেন পেটে নিয়েছেন ফুপুমা, যাকে সহ্য করে তুলতে পারছেন না? আমার এমন মেয়ে হলে তো কবেই গলা টিপে মেরে ফেলতাম। আইরিনের কথাগুলো শুনে তার কান্না পেয়ে গেল। এই কান্নার মধ্যেই রাগ তরতরিয়ে উঠল, চিৎকার করে বলল, চুপ, একদম চুপ। আসার পর থেকেই বলে যাচ্ছেন, আমাকে সম্পূর্ণ কথাটা বলতে দিয়েছেন? আগুন নেভাতে না পারলে ঘি ঢালছেন কেন আপনি? আর কিছু বলার আগে আয়ু তের গালে ঠাস করে একটা চড় দিল। তে গালে হাত দিয়ে দাঁড়িয়ে ভ্যা ভ্যা করে আরো জোরে কান্না করে দিল। তারপর আয়ুর হাত থেকে কাপড়গুলো টেনে আয়ুকে দেখিয়ে কান্না মাখা কণ্ঠে চিৎকার করে বলল, তোমার অন্যের কথা শুনে আমাকে মারার বদ অভ্যাস কি কখনোই যাবে না? তুমি আমার মা কখনোই হতে পারো না। এই কাপড়গুলো দেখো, ভালো করে দেখো, এগুলো জাংকুক ভাইয়ার। সবসময় পরিস্থিতি বাছ বিচার না করে আমার সাথে এমন করো। আমি আর ছোট নেই, এবার বড় হয়েছি। বলে রাগের চোখে আইরিনের দিকে তাকিয়ে বলল, আপনাকে আমি দেখে নিব। কিছু না জেনে আপনি আমার সম্পর্কে অনেক কিছু বলেছেন। আপনাকে যদি আমি সাত ঘাটে পানি না খাইয়েছি ভাবি, আমার নামও কিম তেয়ং নয়। কথাটা বলে তে দৌড়ে তার রুমে চলে গেল। গিয়ে ঠাস করে দরজাটা বন্ধ করে দিল। খুব কান্না পাচ্ছে তার, খুবই। তে ভাবলো তার মামাতো ভাইয়ের সমস্যা কি, কেন সে তার সাথে এরকম করে। ড্রয়িং রুমের পিনপতন নীরবতা ভেঙে তের মামি বলল, বড় বৌমা, তোমাকে গলা বাড়িয়ে কথা বলতে কে বলেছিল? এখানে আমরা ছিলাম তো, তাছাড়া তের এখানে কোনো দোষ নেই, তবুও তোমার কারণে ওকে মার খেতে হলো। তখন আয়ু গম্ভীর গলায় বলল, ভাবি তোমার বড় ছেলে বউকে সাবধান করে দিও, আজ যা করেছে তো করেছে, দ্বিতীয়বার যেন আমার মেয়ে পিছু না পড়ে, না হলে ঘরে ত্রিসীমানায় ওর মতো মেয়ে দ্বিতীয়বার কদম ফেলতে দেবো না। আমি তোকে ছেড়ে দিলাম। এই কথা জাংকুকের কানে গেলে জাংকুক সত্যি বাজ বিচার না করে কথা বলবে না, কথাটা মাথায় ঢুকিয়ে দিও। বলে গটগট করে বাড়ির সদর গেটের দিকে এগিয়ে গেল। আয়ুর গাড়ি যাওয়ার মিনিট দুয়েক পরে কায়ের আগমন। এসে সবাইকে ড্রয়িং রুমে দেখলো। মা, ও মা, ফুপিকে দেখলাম কখন এসেছিল আর চলে গেল যে। রোজ কাইকে দেখেই দৌড়ে এলো। সবকিছু খুলে বলতেই কাই বলল, আরে কাল রাতে জাংকুক ভাই এসেছিল এটা তো আমি জানি, আর সকালবেলা আমার সাথে দেখা করে তো গিয়েছিলেন। এটা নিয়ে ভাবির এমন আহামরি কাণ্ড করার কি দরকার ছিল? আর তোমরা এবার ফুপিকে এসব বলতে গিয়েছো। কাইয়ের কথায় আইরিন মনে মনে আরো খুব বসে নিল। রোজ আর কাই মিলে তের রুমের দিকে চলে গেল। তারা তের দরজা ধাক্কালো, কিন্তু তে কিছুতেই দরজা খুলবে না, তাই বাধ্য হয়ে রোজ কাই চলে এলো।
সন্ধ্যা পেরিয়েছে অনেকক্ষণ আগেই। তে বসে বসে বই পড়ছে। খিদে পেট চুচু করছে তার। সে সকালে একটু খেয়েছিল, আর খাওয়া হয়নি, এর জন্য খিদে পড়ায় মন বসছে না। হঠাৎ করে তার ফোনটা বেজে উঠল। তে ড্রয়ার থেকে ফোনটা বের করে মোবাইল স্ক্রিনের ঘূর্ণিঝড় নামটি দেখা মাত্রই তার মনের ভেতরে জমা ক্ষোভটা বেড়ে গেল। সাথে সাথে ফোন কল কেটে দিল। ঠিক তার পরপর আট দশটা কল এলো, কিন্তু তে প্রতিবারই কল কেটে দিল। মিনিট পাঁচেক ধরে এমনিতেই বসে রইল, কিন্তু এখন কোনো কল আসছে না। মনে মনে তে একটু শান্তি পেল। মুহূর্তে টুম করে পরপর দুটি মেসেজের শব্দ হলো। তে মোবাইলের স্ক্রিনের উপর ঝুঁকে লেখাটা পড়তে চোখ দুটো বড় বড় হয়ে গেল। পরপর দশ থেকে বারোটা কল দিয়েছি, একটা কলও তুই রিসিভ করিসনি। তোর সাহস দেখে আমি আকাশের সপ্তম পর্বে আছি। একজন মন্ত্রী মানুষের কত কাজ থাকে তুই জানিস? হাতে সময় থাকে না, আর তুই কিনা সেই সময়ের অপচয়টা এভাবে করলি। রাতে ডোজটা কম হয়ে গিয়েছে তাই না? ডোজটা বাড়াতে হবে, দাঁড়া আসছি। লেখাটা পড়তে পড়তে কলটা আবারও বেজে উঠলো, তবে এবার ভিডিও কল। তে ভাবলো যে ঠেট মেসেজ দিয়েছে, কল না তুলে তার অবস্থা যে জাংকুক বারোটা বাজাবে তে তা হাড়ে হাড়ে বুঝলাম। তাই একটু ঢুক গেলে কল রিসিভ করে বলল, বিসমিল্লাহ। তের কথা জাংকুক বড় বড় চোখ করে তাকালো, যেন ভিডিও কলের ভেতরেই তেকে চোখের ছাউনি দিয়ে ভম্ব করে ফেলবে। ইডিয়েটের বস্তা, ভিডিও কল রিসিভ করে কে বিসমিল্লাহ বলে? থাপ্পড় মেরে তক্তা বানিয়ে দেবো, সালাম দে। তে এবার বোকা হয়ে গেল, ভাবলো নিশ্চয়ই তার মাথা গেছে, সালামের পরিবর্তে কে বিসমিল্লাহ বলে। তো সরি, আসলে সালামের পরিবর্তে বিসমিল্লাহ বলে ফেলেছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তোর চোখের মুখের এই অবস্থা হলো কি করে? খাবার খাসনি কেন? তে চুপচাপ মাথা নিচু করে বসে রইল, বলল, খেয়েছি। হুম, জানি মেজো চাচিমার হাতে চর খেয়েছিস, চর খেতে ভারী মজা তাই না সিস কাঁদুনি? সি সি সি, লজ্জা করলো না চর খেয়ে ভ্যা ভ্যা করে জুড়ে কাঁদতে? জাংকুক কাটা গায়ে নুনের ছিটা দিচ্ছে বলে তার বুকটা ফেটে যাচ্ছে, তাই ঠোঁট উল্টিয়ে বলল, আপনি সব জানেন, খবর পৌঁছে গিয়েছে তাহলে। বেশ, তাহলে শুনুন, সব দোষ আপনার, আপনার জন্যই হয়েছে। জাংকুক বুড়ো কুঁচকে বলে উঠল, এখন কি আমারই দোষ? আমি তো কিছুই করলাম না, তাও আমার দোষ। আহ কি মিথ্যা অপবাদ। শোন, তোর মুখ আর হাত কোথায় ছিল? শহর বউ তোর থেকে বেশি হলে চার থেকে পাঁচ বছরের বড়, কিন্তু সে যেহেতু বড় বলে নিজের সম্মানটুকু রাখলোই না, তাহলে তুই মেজো চাচিমার বদ অভ্যাসটা গ্রহণ করে ফেলতি। আমি তো আছি, পরেরটা পরে দেখতাম, কি বলিস? তে অবাক হয়ে তাকিয়ে রইল, ভাবলো মানে কি, এটা কি সত্যি তার জাংকুক ভাইয়া যে তাকে দুষ্ট বুদ্ধি দিচ্ছে? মানে আম্মুর বদ অভ্যাসটা চর, সিরিয়াসলি আমি আইরিন ভাবিকে চর দেব? ভাবতে তের মুখে হাসি ফুটে উঠল। নেক্সট টাইম জীবনে যেসব মানুষ তোকে পছন্দ করবে না, তো দোষ না থাকার সত্ত্বেও বারবার আঘাত করবে, তাদের কখনোই ছাড় দিবি না। ছেড়ে দিলে মাথায় উঠবে, পিছনে ভয়ঙ্কর শত্রু হয়ে আঘাত করবে। শুন ইডিয়ট, মনোযোগ দিয়ে শুন, যদি মুখে না পারিস তাহলে হাতে জবাব দিবি। মোট কথা দুনিয়াতে টক্কর দিয়ে চলতে হবে, বুঝলি? আরেকটা জিনিস মন মস্তিষ্কে সব জায়গায় গেঁথে রাখ, আমি আছি তো তোর পাশে, মৃত্যুর আগ পর্যন্ত আছি, সারা জীবন থাকবো। তে বুঝলো না জাংকুকের কথার মাঝে কি ছিল, তবে তার মন এখন ভালো লাগছে। জাংকুক আবারও বলল, যা খেয়ে আয়, খাবারের সাথে রাগ করতে নেই, আমার অনেক কাজ আছে, পরে কথা বলবো।
তে কিছু বলার আগে জাংকুক কলটা কেটে দিল, তাই তে মেসেজ করলো, ধন্যবাদ আপনাকে, আপনিও কাজের ফাঁকে ঠিক মতো খেয়ে নিন। কেটে গেল এক সপ্তাহ। এই সাত দিন তে জাংকুকের সাথে কোনো রকম যোগাযোগ হয়নি, কারণ জাংকুক তার কাজে খুবই ব্যস্ত। আজ তার জন্মদিন, উনিশে পা দিয়েছে। তে আজ সকালে নিচ থেকে জাংকুককে কল দিয়েছিল, কিন্তু জাংকুক রিসিভ করেনি, তাই তার মনটা খুবই খারাপ। যদিও অন্যদের মতো তার ধুমধাম করে জন্মদিন পালন করার ইচ্ছে নেই, কিন্তু তাই বলে তার জন্মদিন সবাই ভুলে গেছে ভাবতেই চোখে জল চলে এলো। মনের দুঃখ মনে রেখে কোচিং এর উদ্দেশ্যে বের হলো। রোজাতে আজ রিক্সা করে কোচিং এ পৌঁছালো। কোচিং করা শেষে তে রোজ তাদের নতুন বান্ধবীদের সাথে আড্ডা দিচ্ছিল। হঠাৎ করে একটি ছেলের আগমন। তে একটু হকচকিয়ে ভুরু কুঁচকে তাকালো। তে সাথে সাথে সবাই এখন ছেলেটির দিকে দৃষ্টি নিক্ষেপ করলো। ছেলেটি হাঁটু গেড়ে বসে নায়কদের মতো স্টাইল করে তের সামনে একটা গোলাপ ফুল এগিয়ে দিয়ে বলল, আমি তোমাকে ভালোবাসি তে, তুমি খুবই সুন্দর নরম মেয়ে। মানুষ প্রপোজাল পেলে খুশিতে আত্মহারা হয়ে যায়, অ্যাকসেপ্ট করুক আর রিজেক্ট করুক এটা পরে ভাবে, কিন্তু তের হয়েছে উল্টা জ্বালা, তার বুক ধপধপ করছে। কিছু বলার আগেই রোজ জোরে হেসে উঠল, বলল, এই পোলা বিয়েটা বিড়ির দিকে নজর দিয়ে লাভ নাই, তের জামাই বাবু জানলে মনে প্রেম জানালা দিয়েও পালানোর সুযোগ দেবে না, সোজা মাটিতে পুঁতে রাখবে। তে রোজকে থামিয়ে ছেলেটিকে বলল, আমি প্রথমত বিবাহিত আর দ্বিতীয়ত বিবাহিত না হলেও এখন আমি প্রেম প্রীতি করতাম না, তাই তোমাকে বলছি শোনো, বলদের বাপ না হয় পড়াশোনায় মন দাও, আমার থেকেও ভালো মেয়ে জুটবে তোমার কপালে। তে আর রোজ ছেলেটির কোনো উত্তর না শুনে চলে যাওয়ার জন্য পা বাড়াতেই হঠাৎ তের ওড়না সহ হাত ধরে টান দিল। গা থেকে সিল্কের ওড়নাটা টান পড়তেই তে পড়ে যেতে যেতে অন্য হাত দিয়ে নিজেকে সামলে নিল। পিছনে ফিরে তাকাতেই দেখতে পেল ছেলেটি সবার সামনে তার হাত ধরে দাঁড়িয়ে আছে। তা দেখে সাথে সাথে তের রাগ উঠে গেল। ঠাস করে একটা চড় মেরে দিয়ে বলল, মেয়েদের না মানে না, তোর সাহস কি করে হয় আমার হাত ধরার? ভালো করে বুঝিয়ে বললাম, কথা কানে যায়নি অসভ্য। তের চিৎকারে কোচিং এর অন্য স্টাফ সদস্যরাও একত্র হয়ে গেল। কি হয়েছে বলতে তে তাদের কাছে সব খুলে বলল। তারা ছেলেটিকে অনেক রাগারাগি করলো, তবুও তে ছেলেটির মধ্যে কোনো প্রতিক্রিয়া দেখতে পেল না। উল্টো তের দিকে তাকিয়ে বলল, আমার বাপকে চিনোস না, আমি কি তোর আন্দাজও নেই, তোকে দেখে নেব আর আপনাদেরও দেখে নেব। ছেলেটি চলে গেল। তে আর রোজু কোচিং থেকে চলে এলো। তারা অনেকক্ষণ ধরে রাস্তায় দাঁড়িয়ে আছে, কিন্তু রিক্সা পাচ্ছে না। তখন একটা সিএনজি চালক তাদের সামনে এসে তার সিএনজিটা থামিয়ে বলল, ম্যাডামরা কি যাবেন? রোজ তে কিছুটা খুশি হলো, ঠিকানা বলে বাস বিচার না করে উঠে পড়ল। বসে বসে তারা তাদের মতো কথা বলছিল, অথচ তাদের সিএনজি চালকের দিকে খেয়ালই নেই। অনেকক্ষণ ধরে গাড়িটা চলছে, হঠাৎ করে সিএনজিটা থেমে গেল। তে রোজ আশেপাশে তাকাতেই অবাক হলো, কারণ তারা সম্পূর্ণ একটা জনমানবহীন রাস্তার মাঝে আছে। রাস্তার দুই পাশেই ঘন জঙ্গল, তারা এই জায়গাটা চিনে না। তাই সিএনজি চালকের দিকে তাকাতেই সে তার বত্রিশ পাটি দাঁত বের করে হাসি দিল।
হঠাৎ করে সিএনজি চালক রোজের দিকে কিছু একটা জিনিস স্প্রে করতেই রোজ সিএনজির ভিতরে জ্ঞান হারালো। তে ভয় দ্রুত সিএনজি থেকে নেমে দাঁড়ালো। কি করবে সে? সিএনজি চালক সামনে এসে দাঁড়াতেই তে দুপা পিছিয়ে গেল। হঠাৎ কিছুর সাথে ধাক্কা খেতেই তে আরো ভয় পেয়ে গেল। মুহূর্তে কেউ কানের কাছে ফিস ফিস করে বলল, সময়টা আমি পেয়ে গিয়েছি বেলা। কথাটা শুনে যেন তের শরীরের ভিতর বিদ্যুতের সর্বোচ্চ গতি খেলে উঠল। এই লাইনটি তার চেনা, এর সাথে তার খুব করে পরিচিত। মস্তিষ্কে সে চিরকুট দেওয়ার প্রথম লাইনটি এটি। তার মানে সাথে সাথে তে পেছন থেকে ঘুরতে হুডি পরে একটা পুরুষকে দেখতে পেলুম, যার মুখে মাস্ক পরা, চোখে চশমা, সম্পূর্ণ কভার করা। কখনো সামনে দাঁড়িয়ে থাকলেও চেনার উপায় নেই। তা দেখে তে সিএনজির সাথে মিশে দাঁড়ালো। কোন দিকে যাবে সে? সামনে সিএনজি চালক, পেছনে এই লোকটি। হঠাৎ করে হুডি পরা লোকটি তার হাত ধরে ফেলল। সাথে সাথে তে ভয় অতিরিক্ত উত্তেজিত হয়ে পড়ল। লোকটি তার হাত ধরে টেনে জঙ্গলের ভিতর নিয়ে গিয়ে একটা ফাঁকা জায়গায় এসে থামালো। তে আশেপাশে তাকানোর সুযোগ পেল না। এর আগে লোকটি শেষ বাজাতে দুজন কোট পরা লোক কোচিং এর সেই ছেলেটিকে হেসে টেনে নিয়ে আনলো। গার্ডগুলোর মুখেও মাস্ক দিয়ে ঢাকা। ছেলেটির শরীর ভর্তি মায়ের দাগ। ছেলেটির তেমন কোনো হোশ নেই। তে ভয়ার্ত চোখে তাকিয়ে আছে। লোকটি তেকে তার দিকে ঘুরিয়ে নিল, হাতটা ধরে উঁচু করে বলল, আজকে ছেলেটি তোমার এই হাতে ধরেছে, তাই না বেলা? তে মাথাটা উঁচু করে লোকটির দিকে তাকালো, ভাবলো এই লোকটি এই কথা জানলো কি করে, কে সে? এর গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না। আজ তার নিজেকে দুর্বল লাগছে খুব। সে কি এত দুর্বল? তে লোকটির থেকে সাহস করে হাত টান দিতেই লোকটি আরো শক্ত করে তের হাত চেপে ধরে বলল, যাদের গায়ে কলঙ্কের দাগ থাকতে পারে, তবে আমি থাকতে তোমার গায়ে কলঙ্কের তিলক পর্যন্ত লাগতে দেব না বেলা। এই দেখো, আমি গ্লাভস পরে তোমার হাত ধরেছি, তোমাকে একেবারে হালাল ভাবেই স্পর্শ করব। কেন আমাদের সময় আসছে না বেলা? বলে তের হাত ছেড়ে দিল। গার্ডগুলোর দিকে চেয়ে বলল, এনেছিস? ওর গায়ে পানি দে, হুশান কষ্টের মজা হুশে চিৎকার না করলে পাওয়া যাবে না। সাথে সাথে একজন গার্ড একটি তলোয়ার লোকটির দিকে এগিয়ে দিল। আরেকজন ছেলেটির গায়ে পানি দিতে ছেলেটি চিৎকার করে উঠল। ছেলেটির চিৎকারেতে ভয় পেয়ে গেল। ছেলেটি তের দিকে তাকিয়ে বলল, তে উনি কে? আমাকে বাঁচাও, আমি ভুলে তোমার হাত ধরে ফেলেছি। তে আমি সরি। তে বলতে বলতে লোকটি ছেলেটির হাতটা তলোয়ারের আঘাতে শরীর থেকে আলাদা করে ফেললো। ফিকনি দিয়ে রক্ত ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। ছেলেটি ঘুম গাচ্ছে। তখন লোকটি তের দিকে তাকিয়ে বলল, ভয় পেও না বেলা, আমি আছি তো। তুমি খুব বেশি ভয় পাও, এত ভীতু কেন তুমি? বলে লোকটি ছেলেটির কাটা হাতটাকে তলোয়ার দিয়ে আরো কয়েকবার আঘাত করলো। চোখের সামনে হাতটা খণ্ডে খণ্ডে বিভক্ত হয়ে গেল। চোখের সামনে এত ভয়ঙ্কর অবস্থা দেখে তে আর হুঁশে থাকতে পারলো না। সাথে সাথে জ্ঞান হারিয়ে ফেলল। বলিষ্ঠ দেহের পুরুষটা মাস্কের ভিতরে মুচকি হেসে উঠল, বলল, ছেলেটিকে হসপিটালে ভর্তি করিয়ে দে, যাবতীয় খরচও দিয়ে দিবি, যে করে হোক বেঁচে থাকা চাই। গার্ডগুলো ছেলেটিকে নিয়ে চলে গেল। প্রেমিক পুরুষটি তার প্রেয়সীর দিকে এগিয়ে আসলো, গুনগুনিয়ে গান ধরলো। তুমি কোই और देखे तो जलता है दिल, बड़ी मुश्किलों से फिर संभलता है दिल, क्या क्या जतन करते हैं तुम्हें क्या पता, ये दिल बेकरार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना, हमें तुमसे प्यार कितना। গান গেয়ে হেসে উঠল। প্রিয়সীর সামনে এসে হাঁটু গেড়ে বসলো। প্রিয়সীর দিকে ঝুঁকে তার কপালে পরশ দিতে গিয়েও দিল না, বরং মুখ বরাবর একটা ফু দিয়ে বলল, শুভ জন্মদিন বেলা, সবার অগোচরে প্রথম উইশটা আমি করলাম। আজ থেকে তোমার জীবনে আমার আগমন ঘটলো। Again happy birthday. লোকটি উঠে গেল। হুডিটা খুলে চুলটা টেনে নিজেকে শান্ত করলো। হুডিটা পরে আবারও শেষ বাজাতে দুজন মেয়ে গার্ড দৌড়ে এলো। মাথা নিচু করে বলল, বস, আমার প্রিয়সীকে আস্তে করে উঠাও, গাড়িতে আরেকটি মেয়ে আছে, ওদের দুইজনকে হসপিটালে ভর্তি করে দিয়ে আসবে। মেয়ে দুটি থেকে খুবই সুন্দর করে করে তুলে নিল, যেন তে ব্যথা পেলে ওদের জীবন তলোয়ারের আঘাতে চলে যাবে। জ্ঞান ফিরতে তে নিজেকে হসপিটালে আবিষ্কার করলো। সাথে সাথেই তার সমস্ত ঘটনাটি মনে পড়তে চিৎকার করে বলে উঠল, ওরে মেরো না, ওর দোষ নেই, আমি ক্ষমা করে দিয়েছি, তুমি শাস্তি দেবার কি? ওর হাত কেটে ফেলো না। রোজ রোজ ওই সেন্টিতে আছে, লোকটি সাইকো। চোখ দিয়ে তার পানি পড়ছে। চোখের সামনে ওই দৃশ্যগুলো ভেসে উঠতে গা শিউরে উঠছে বারবার। একটা নার্স তখন থেকে শান্ত করার চেষ্টা করছে। পাশের কেবিনে আরেকটা মেয়ে ঠিকঠাক মতোই আছেন, আপনি শান্ত হন। নার্সটি থেকে একটু ঘুমাতে বলল। ইনজেকশন পুশ করতে তে ঘুমিয়ে গেল। হসপিটালের করিডোরে বর্তমান সময়ে রেমপি জিয়ন জাংকুক দাঁড়িয়ে আছে। এই ফ্লোরটা সম্পূর্ণ পুলিশ দিয়ে ঘেরা। জাংকুক খুবই চিন্তিত, খুব বেশি চিন্তিত। সে অঙ্ক কষতে ভুল করছে। তে হসপিটালে এলো কি করে? তের জ্ঞান ফিরতে উল্টাপাল্টা বলছে কেন? তার শরীর তো এত দুর্বল নয়। তখন একটা নার্স কেবিন থেকে বের হয়ে বলল, স্যার, ম্যামের জ্ঞান ফিরেছে। কথাটা শুনতে লেট হয়েছে, জাংকুকের কেবিনে যেতে লেট হয়নি। দরজার সামনে জাংকুককে দেখতে পেয়ে তে বেড ছেড়ে উঠে গেল। জাংকুক বেডের পাশে বসতে দিয়ে তাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। কান্না করতে করতেই বলল, তাকে আমি দেখেছি জাংকুক ভাইয়া, সে ওই ছেলেটিকে মেরে ফেলেছে। রোজ সিএনজিতে জ্ঞান হারিয়ে পড়েছিল জাংকুক ভাইয়া। জাংকুকের বুকের ভিতর হাহা করে উঠলো। জাংকুক থেকে খুব করে মিশিয়ে নিল, বলল, রোজ ঠিক আছে, তুই কার কথা বলছিস চুরি? জান আমার, এমন পাগলামি করছিস কেন? আমি আছি তো, কি হয়েছে আমাকে খুলে বল। জাংকুকের আদর ভরা কণ্ঠেতে তাকে আরো জোরে জড়িয়ে ধরলো। বড় একটা নিঃশ্বাস নিয়ে কান্না করতে করতে সবকিছু খুলে বলল। জাংকুকের কথাগুলো মনোযোগ দিয়ে শুনে বলল, তে এভাবে ভীতু হলে দুনিয়াতে টিকে থাকতে পারবি না তো। আমি বুঝেছি কি হয়েছে, অনেক কিছুই হয়েছে, কিন্তু আমার শরীর তোকে এগুলো কাটিয়ে উঠতে হবে। তুই নাকি জার্নালিজম নিয়ে পড়তে চাস, তাহলে শক্ত না হলে চলবে? তে জাংকুকের দিকে তাকালো, কিন্তু জাংকুকের মুখে প্রতিক্রিয়া বুঝতে পারলো না। ভাবলো সে হয়তো গভীর কিছু ভাবছে, অবশ্যই গভীর। তে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে জাংকুকের বুক থেকে উঠে যেতে চাইল, কিন্তু জাংকুক থেকে তার বুকের মধ্যে আরো জোরে জড়িয়ে ধরল। জাংকুক থেকে এত শক্ত করে জড়িয়ে ধরেছে যে তে চ্যাপটায় আলবদ্ধ হয়ে যাচ্ছে। তাই তে বলল, জাংকুক ভাইয়া, এত জোরে কেন ধরেছো? আমি শেষ হয়ে যাচ্ছি। জাংকুকের হাতের বাঁধন আলগা হয়ে এলো। তে জাংকুকের থেকে একটু দূরত্ব বজায় রেখে বুড়ো কুঁচকে তাকালো। দেখতে পেল জাংকুকের মুখ মলিন লাগছে। কেন যেন তার মন বলছে জাংকুকের হৃদয় কান্না করছে, আর সেটা তার মুখের মলিনতা প্রকাশ করছে। সত্যি কি তাই? হঠাৎ জাংকুক তার দুই হাতের গালে আলতো করে রেখে বলল, আমাকে ছেড়ে চলে যাবি না তো? জোরেই বল, যাবি না? আমি তোকে ছাড়া এক বিন্দুও নিঃশ্বাস নিতে পারবো না, মরে যাব। যখন তোকে পাওয়ার কোনো চান্স ছিল না, তখন আল্লাহ তোকে আমার নামে আবদ্ধ করে দিয়েছে। এখন পেয়েও আমি সারাক্ষণ তোকে না পাওয়ার আশঙ্কায় ভুগছি চড়ুই পাখি। দিন যত যাচ্ছে আমি শক্তপোক্ত মানুষটি শারীরিক মানসিক দুই দিক থেকেই দুর্বল হয়ে পড়ছি। আমি আর পারছি না চড়ুই পাখি, সত্যি আমি আর পারছি না। জানিস চড়ুই, বুক প্রতিদিন আমাকে একটা জিনিস করে করে খায়। তোর আর আমার বয়সের দূরত্ব এত বেশি হলো কেন? একটু কম হলে কি এমন ক্ষতি হতো? আমার ভাগ্যটা মনে হয় খুবই খারাপ চড়ুই পাখি, খুবই। জাংকুকের গলার সুর ভার হয়ে এলো, তাই সে দ্রুত সামনে থেকে উঠে জানালার দিকে চলে গেল। তার দিকেই তাকিয়ে রইল। জীবনে প্রথম তে জাংকুককে এতটা ভেঙে পড়তে দেখলাম। এই শক্তপোক্ত মানুষটিকে এত অসহায় এর আগে কখনোই দেখেনি। যে কোনো পরিস্থিতি সামলাতে জাংকুক খুবই বিচক্ষণ, চতুর, কিন্তু আজ তার অসহায়ত্ব তের কাছে এত কষ্টের কেন? তের কলিজাটা ধপ করে উঠল। তার হৃদয় কান্না করছে কি জাংকুকের জন্য? হ্যাঁ করছে, কিন্তু কেন? চোখ বেয়ে জল গড়িয়ে পড়লো। উত্তর খুঁজতে তে ব্যস্ত হয়ে পড়লো।